বিশ্বমঞ্চে কৃতিত্বের ছাপ, ওয়ার্ল্ড পুলিশ অ্যান্ড ফায়ার গেমসে ব্রোঞ্জ জিতলেন দিনহাটার সৌরভ সাহা। আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে আরও একবার উজ্জ্বল হলো দিনহাটার নাম। আমেরিকার বার্মিংহাম, আলবামায় আয়োজিত 21তম ওয়ার্ল্ড পুলিশ অ্যান্ড ফায়ার games 2025-এ ভারতের হয়ে প্রতিযোগিতায় অংশ নিয়ে ব্রোঞ্জ পদক জয় করলেন দিনহাটার সৌরভ সাহা। ভারতীয় পুলিশ ও ফায়ার সার্ভিস দলের সদস্য হিসেবে সৌরভ অংশ নিয়েছিলেন 4 ইন্টু 400 মিটার রিলে দৌড়ে। গত 30শে জুন অনুষ্ঠিত এই ইভেন্টে সেরা পারফরমেন্সের মাধ্যমে দলকে এনে দেন সম্মানজনক তৃতীয় স্থান। প্রতিযোগিতায় অংশ নিতে 27শে জুনই রওনা দিয়েছিলেন তিনি। সৌরভ বলেন, দেশের প্রতিনিধিত্ব করতে পারাই ছিল বড় সম্মান, আর সেখান থেকে পদক জিতে ফিরতে পারাটা আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত। এই সাফল্যে গর্বিত দিনহাটা ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত বলেন, ও শুধু দিনহাটার গর্ব নয়, গোটা দেশের মুখ উজ্জ্বল করেছে। আরও বড় মঞ্চে ওর সাফল্য কামনা করি। সৌরভের প্রাক্তন শিক্ষক শঙ্খনাথ আচার্য বলেন, আমাদের স্কুলের ছাত্র সৌরভ আজ দেশকে সম্মান এনে দিয়েছে। ওর এই জয় নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য দারুণ প্রেরণা। বিশ্বের 70টিরও বেশি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে এই প্রতিযোগিতার প্রতিবারই আন্তর্জাতিক ক্রীড়া মহলে বিশেষ গুরুত্ব পায়। সৌরভের এই জয় বাংলার ক্রীড়াক্ষেত্রের জন্য নিঃসন্দেহে এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।